আগামীকাল থেকে রাজ্যে শুরু মাধ্যমিক পরীক্ষা, তার আগে পরীক্ষার মুখে বনদপ্তর। জঙ্গল লাগোয়া এলাকায় বনদপ্তরের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা। পরীক্ষার্থীদের সুষ্ঠুভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে একাধিক পদক্ষেপ বনদপ্তরের। রাস্তায় থাকবে ঐরাবত, থাকছে বিশেষ গাড়ি ও বাসের ব্যবস্থা। বন বিভাগের তরফে জানানো হয়েছে, পরীক্ষার দিনগুলিতে জঙ্গল পথে তথা জঙ্গল অধ্যুষিত এলাকাগুলির রাস্তাতে বনকর্মীরা যে কোনো পরিস্থিতি সামলানোর জন্য গাড়ি নিয়ে প্রস্তুত থাকবে। সঙ্গে সেন্সিটিভ পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থীদের হুটার বাজিয়ে সামনে ঐরাবত, হাতির আক্রমণ প্রতিহত করার জন্য বন দপ্তরের বিশেষ গাড়ি রেখে গাড়িতে বাস বা ছোট গাড়িতে করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে। আগামীকাল থেকে রাজ্যে শুরু মাধ্যমিক পরীক্ষা, বাড়তি নজরদারি জঙ্গলমহল এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। জঙ্গলমহলের তিন জেলায় বিশেষ তৎপরতা। দিন কয়েক আগেই জানা যায়, পুরুলিয়া, bankura, Jhargram এর বর্ডার সংলগ্ন বেশ কয়েকটি এলাকায় বাঘের উপস্থিতি লক্ষ্য করা যায়। পরীক্ষার্থীদের নিয়ে বিশেষ সতর্ক বনদপ্তর। সেন্সিটিভ এরিয়াগুলোতে থাকছে বন বিভাগের বিশেষ নিরাপত্তা। Jhargram এর belpahari র কেতকি ঝর্ণা ও ময়ূর ঝর্ণাতে বাঘের আতঙ্ক রয়েছে, তাই মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে কোনো অসুবিধা না হয় তার জন্য বাড়তি নজরদারি। বর্তমানে এই পর্যটক কেন্দ্রটিতে বাঘের আতঙ্কে কিছুটা পর্যটক মুখ ফিরিয়েছে। সে জায়গাতে মানুষের মধ্যেও বাঘের আতঙ্ক ঘর করে। অপরদিকে জেলার বিভিন্ন জায়গাতে হাতির আতঙ্ক, তার জেরে কোথাও যাতে কোনো পরীক্ষার্থী অসুবিধার সম্মুখীন না হয় তার জন্য বন দপ্তরের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ও গাড়ির ব্যবস্থা করা হচ্ছে বলে বিশেষ সূত্র মারফত খবর। চলতি বছরে bankura জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা আটচল্লিশ হাজার চারশো ছিয়াত্তর জন। এর মধ্যে ছাত্র ছাত্রীর সংখ্যা যথাক্রমে একুশ হাজার নশো পঁয়তাল্লিশ ও ছাব্বিশ হাজার পাঁচশো একত্রিশ জন। সাঁওতালি মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য পরীক্ষার্থীর সংখ্যা তিনশো পঁয়ষট্টি জন। এবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফে একশো পনেরোটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে বলে জানা গেছে।
সকল পরীক্ষার্থী যারা আছে স্টুডেন্ট, তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তারা খুব ভালো করে পরীক্ষার দিক এবং যে নিয়মগুলো আছে, ফোন না নিয়ে যাওয়া, ঠিকঠাক সময়ে পরীক্ষা হলে পৌঁছানো, অ্যাডমিট কার্ড নিয়ে যাওয়া, এগুলো যেন তারা করেন। এবং সব সকল ছাত্রদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা, তারা অনেক ভালো পড়াশোনা করুক এবং অনেক বড় মানুষ হোক।
অভিনন্দন সকল মাধ্যমিক ছাত্রছাত্রীদের, তাদের জীবনে বড় পরীক্ষা বসতে চলছে। ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি সমস্ত পরীক্ষার্থীদের তাদের পরীক্ষা যেন শুভ হোক, তার জন্য শুভেচ্ছা এবং ভালোবাসা, অভিনন্দন রইল।
তারা থাকবেন এখানে, প্রশাসনের দিকেও থাকবে এবং আমাদের অফিসিয়াল যে ব্যবস্থা সেটাও আমাদের থাকবে। আর তার সঙ্গে সঙ্গে আমরা বাচ্চাদেরকে কিছু সতর্ক করে দেওয়ার জন্য, যেমন গেটের গেটের কাছেই আর কি, গেটের মুখেই তাদের, তারা যাতে কোনোভাবেই মোবাইল বা অন্য কোনো ইলেকট্রনিক্স জিনিস আনতে না পারে তার একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। মেয়েদের জন্য ম্যাডামরা থাকবেন দেখার জন্য, আর ছেলেদের জন্য থাকবেন স্যারেরা।
আর এই আমাদের যে ছেলেমেয়েরা পরীক্ষা দিতে যাবে, কী করে যাবে সেটা আমাদের আতঙ্কে আছে যে এই খেলা করলো। এখন আমি এই যাচ্ছি, এখন ছেলে মেয়েদের তো কাল পরীক্ষা, কাল আজকে তাহলে আজকে জিনিসপাতি কেনাকাটা যাচ্ছি আর কি। দেখাচ্ছি যে কীভাবে পৌঁছাবো এই জঙ্গলের এখানে তো সবসময় তো মাঠে ঘাটে লোকজন নেই, বন ঝাড়ে, হুম ওইটা ভয়ের আতঙ্কে এসে গেছে আমাদের। গাড়ি ফাড়ির এখনও কোনো যোগাযোগ হচ্ছে করছে না, বিচ্ছিন্ন এক অবস্থায় আছে। গাড়ি সন্ধ্যাবেলা জানাবে আগে যদি কোনো ব্যবস্থা করেন দিত। আমরা শুনতেছিলাম, আওয়াজ পেয়েছি, তো ব্যবস্থা বলছে তো করবো, তারপরে সন্ধ্যা নাগাদ আমরাকে জানাবে।
এখনও জানায়নি।
এখনও গার্জেনকে জানানি।